ওমরে ফারুকের এন্তেকালের ঘটনাটা বলেই আমরা মোনাজাতের দিকে যাব শুনবেন শুনতে যান উনি স্বপ্নে দেখলেন একটা লাল মোরগ ওনাকে তিনটা ঠোকর মেরেছে কয়টা উনি জুমার নামাজে জিল হজ মাসের শেষ সপ্তাহে জুমার নামাজে বললেন যে একটা লাল মোরগ তিনটা ঠোকর মেরেছে মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলার দাস আবু আল মাজুসি এই লোকটা খঞ্জর বানাতে পারতো মগিরা রাজি আল্লাহ তাল দাস মগিরা প্রতিদিন চার দিন হাম করে চার্জ করতো যেহেতু দাস সে এসে বিচার দিল আমিরুল মোমিন মগিরা আমার থেকে বেশি টাকা যায় জুলুম করে উমরে ফারুক বললেন তাই তুমি কি কাজ জানো বলে আমি খঞ্জর বানাতে জানি বাড়ি কই পারস্য আরে তুমি খঞ্জর বানাতে জানলে তো চার দিন হাম অনেক কম সে তো আরো বেশি টাকা নেওয়া দরকার ছিল তোমার থেকে আবুল এই কথা পছন্দ হয় নাই সে কেমার তুমি সবারে দয়া দেখাও আর আমার ক্ষেত্রে কঠিন নিয়ম বানাইলা দাঁড়াও এই নিয়ম তোমারে আমি দেখাবো এই রাগে সে বাড়িতে যে একটা খঞ্জর বানালো কি বানালো খঞ্জর চিনের ছোট্ট ছুরি কিছুদিন আগে ওমানের সুলতান করেছে জানেন আপনারা উনার এই কোমরের মধ্যে ছবিতে দেখছেন আরব সাহেব যারা সুলতান আমির কোমরে কি থাকে ছোড়া থাকে খঞ্জর সে বাসায় যে একটা খঞ্জর বানালো যে খঞ্জরের দুই মাথা লাহুর অসাতি আর ধরার হ্যান্ডেলটা মাঝখানে এদিকেও ছুরি যাতে এইভাবে এইভাবে মারা যায় সে ধার দিতে লাগলো আর বললো ওমার দাঁড়াও তোমার আমি দেখাবো ওমের ফারুক মুর্শিদের নবুবির ইমামা ফজরের নামাজের সময় এ আবুল উলু আল মাজুসি বুর্নুস পরে চাদর পরে লুকিয়ে লুকিয়ে সে অগ্নি উপাসক মমিন নয় ওমরে ফারুক অ্যাটাক করার জন্য গেলেন মসজিদে নবীতে ওখান ওই সল্লু নাবি গালাস তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তো নামাজের সময় যখন হলো লুকিয়ে লুকিয়ে প্রথম কাতের ওমরে ফারুকের পিছনে মহাজিনের পাশেই দাঁড়ালো হাতে খঞ্জর একামত হলো উমরে ফারুক সালাত শুরু করলেন ফজরের সালাত আল্লাহ নামাজ শুরু করলেন ফাতিয়া বললেন আরেকটা সুরা যখন পড়তে যাবেন ইন দ্য মিন টাইম আবু লুকুলু এই খঞ্জর নিয়ে উমরে ফারুকের বুকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভির নিচে মারার সাথে সাথে পাকস্তুলি কেটে গেল আরেকটা মারলেন পাজরে পাজর ছিঁড়ে গেল তিনটা মারার পরে উমরে ফারুক বললেন কতালা নিয়াল কাল এক কুকুর আমাকে মেরে ফেলেছে পেছন থেকে এক সাহাবিকে টান মেরে সামনের দিকে নিয়ে গেলেন তুমি নামাজের ইমামতি করাও আর ওমরে ফারুককে বাকিরা ধরাধরি করে পেছনে নিতে আরম্ভ করলেন আর এই আত্মাই আক্রমণ যে করেছে সে কাতারের মাঝখান দিয়ে যেতে আরম্ভ করলো আর দুই দিকে ছুরি মারতে আরম্ভ করলো তেরো জন সাহাবীর গায়ে ছুরি মেরেছে সাতজন সাহাবা স্পট ডেথ জায়গায় মৃত্যু এই ভয়ঙ্কর অবস্থা দেখে এক সাহাবী বুরনুস এক ধরনের জুব্বা আছে মাথাওয়ালা অনেকে জ্যাকেট পরছেন এরকম মাথাওয়ালা লম্বা জুব্বা আছে আর পড়ে মাথাওয়ালা এই মাথাওয়ালা জুব্বা বের করে এক সাহাবি চালের মতো তার দিকে উড়ে পুরায় মাল ওই পুরনুসের মধ্যে পেছিয়ে আবুল মাটিতে পড়ে গেল আর সুইসাইড করে ফেলল নিজের বুকে নিজে বেড়ে আত্মহত্যা যে সাহাবিকে ইমামতির জন্য দাঁড় করালেন উনি ছোট্ট সুরা দিয়ে প্রথম রাখাতে সুরাল কাউসার দ্বিতীয় রাকাতে সুরাতুল এখলাস দিয়ে নামাজ শেষ অমরে ফারুক বেহুস অমরে ফারুক কি হ্যাঁ বেহুস সবাই কান্নাকাটি করতেছে সবাই দেখতে গেলেন এখন হুশ ফিরে না মুখের মধ্যে মুখ খুলে রাষ্ট্রের চিকিৎসক মুখের মধ্যে দুধ দিলেন ওই নাভি দিয়ে দুধ বের হয়ে যায় পাকস্তুলি কেটে ওখান থেকে দুধ বের হয়ে যাচ্ছে তারা বললো ওনারে বাঁচানো সম্ভব না দেখেন হুশ ফিরে কিনা হুশ ফিরলে ওনার পরে কে আমির হবে উনি যেন প্যানেল ঠিক করে দিয়ে যায় সবাই তাকিয়ে চমরে ফারুকের চোখের দিকে আল্লাহ মেহেরবানীতে ঘন্টা খানিক পরে উনি চোখ খুললেন চোখ খোলার পরেই বলেন না ওমা আমি মরে যাই চোখ খোলার পরে উনি বলেন নাই কে মারলো আমারে চোখ খোলার পরে উনি বলেন নাই আমার পরে নেতা কে হবে চোখ খোলার পরে সর্বপ্রথম কথাটি ছিল আসল্লা নাস আমার নেতৃত্বে যে ফজরের নামাজটা শুরু হয়েছিল এটাকে ঠিক মতো তোরা পড়েছিলি আমার নেতৃত্বে যে ফজরের জামাত শুরু হয়েছিল সেটা ঠিকঠাক মতো সমাপ্ত হয়েছিল কিনা আগে বল আসল্লা নাস নামাজটা হয়েছে কিনা বল সোমান না দিস ইজ তোমার আওয়ার সুপারহিরো নেতা অনেকগুলো লাগে না এরকম নেতা একটাই যথেষ্ট যে গোটা বিশ্বকে কাঁপায় দিতে পারে চিল্লায় বলো ঠিক কি আমরা সবাই ভাই ইননামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা কুম আমরা যে ভাই এটা আমরা ভুলে গেছি যেখানে ইসলাম আমাদেরকে শেখায় হিন্দুও তোমার ভাই খ্রিস্টানও আমার ভাই নাস্তিকগুলাও আমার ভাই ঠিক কি না আত্মীয় তিন ধরনের একটা হচ্ছে লুহুয়া সাবিয়া ব্লাড কানেকশনের ভাই যেমন আমার মায়ের পেটের ভাই সে উকু আনা সাবি আমার আপন ভাই ঠিক কিনা দুই নম্বর ক্যাটাগরি হচ্ছে আমরা এখানে যারা আছি এটাকে বলে আল উহুয়া দিনই ভাই আমরা একে অপরের কি ভাই আমরা কেউ কেউ চিনি এখানে কোনো আত্মীয়তার সম্পর্ক আছে ব্লাড কানেকশন আছে কিন্তু আমরা ভাই আমার ভাইয়ের কিছু হলে আমার কষ্ট লাগে ঠিক না ফিলিস্তিনে আমার ভাইয়ের গায়ে আঘাত লাগলে আমার হৃদয়ে আগুন জ্বলে যায় ঠিক না আমার রোহিঙ্গা ভাইদেরকে যখন এক মিলিয়ন রোহিঙ্গাকে যখন নিজ ভিটে মাটি ছাড়া করা হয়েছে আমরা এটা সহ্য করতে পারি নাই আমাদের রক্তকরণ হয়েছে জোরে বলেন ঠিক ইন্ডিয়াতে যখন আমার মুসলিম ভাইরা আক্রান্ত হয় আমরা এখান থেকে গড়ছে উঠি কারণ আমার দিনী ভাই তিন নম্বর ভ্রাতৃত্বের ক্যাটাগরি হচ্ছে আল উখুয়া আল ইনসানিয়া হিউম্যানিটেরিয়ান রিলিজিয়ন মানবিক দিক থেকে ভাই সেই দিক থেকে হিন্দু আমার ভাই ঠিক না খ্রিস্টানও আমার ভাই নাস্তিকো আমার ভাই বলেন তো আমাদের আদি পিতার নাম কি আদি মাতার নাম হাওয়া আলাইহাসাল্লাম আদম আলাইসাল্লাম যে পিতা শুধু আমার পিতা না হিন্দুর পিতা তাহলে আমাদের সবার বাপ একজন গোটা বিশ্বের সবার বাবা কয়জন সবার মা কয়জন আমাদের কোরআন কয়টা আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শি কোরা তবে কেন এক নও মুসলমান এক হও এক হও করি যহবা বাইতুল্লাহ এক মদিনা শরীফে এক বদনের মাঠে এক কি না বাইতুল্লাহ এক মদিনা ওহদ পাহাড়ে এক বদরের মাঠে একটা তো জীবন আর একেটাই যে সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক নও হে মুসলমান এক হও এক করিয়া হবান পড়ে নামে আমরা এক সুতোই কথা এই গোটা মানব সভ্যতা শিকর এক জায়গায় আদমার হাওয়া তার মানে সবাই ভাই ভাই চিল্লায় বলেন ঠিক এই ভেদাভেদ আমরা গড়েছি বিভেদের প্রাচীর আমরা বানিয়েছি আমরা বানিয়েছি তুই কালো আমি সাদা আমরা বানিয়েছি তুই ব্রাহ্মণ আমি শূদ্র আমরা বানিয়েছি তুই আরব আমি অনারব আল্লাহর কাছে কোনো পার্থক্য নাই সব আল্লাহর গোলাম চিল্লায় বলেন ঠিক এই জন্য সাহাবাদের মধ্যে যে অভ্যাসটা ছিল ট্রেডিশন ছিল রোহামা উবাই নিজেরা নিজেরা পুষ্প এক ভাই আরেক ভাইয়ের জন্য জীবন দিয়ে দিত মক্কা থেকে মহাজির সাহাবারা বাড়ি ছেড়ে ঘর ছেড়ে পরিবার ছেড়ে সম্পদ ছেড়ে মদিনায় আসলেন মদিনাতে তাদের কেউ নাই এলাকাটা অপরিচিত বিশ্বনবী বললেন চিন্তার কোনো কারণ নাই টেনশন করো না প্রত্যেক মহাজির সাহাবিকে ধরে ধরে মদিনার আনসারি সাহাবিদের বাড়িতে পাঠিয়ে দিলেন আর প্রত্যেককে প্রত্যেকের সাথে ভাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন ভাই ভাই বানাই দিলেন ভাই আনসার সাহাবারা নিজেদের যাদের দুইটা বউ ছিল তারা বলতে শুরু করলো মহাজির সাহাবি তুমি আমার ভাই যেহেতু বিষ্ণুবি তোমার দায়িত্ব আমাকে দিয়েছে তুমি আমার আপন ভাইয়ের চেয়ে বড় ঠিক কিনা আমার দুইজন স্ত্রী আমি একজনকে তালাক দিয়ে দিব কারে ভালো লাগে দেখো এই দুইজনের মধ্যে থেকে কারে ভালো লাগে তাকে তালাক দিব ডিভোর্স দিব তারে তুমি বিয়ে করে ফেলবা আমার যত সম্পদ আছে সব সম্পদ এই যে সামনে আসলাম অর্ধেক তোমার অর্ধেক আমার সুমান পড়বেন না দিস ইজ কল্ড ইসলামিক ব্রাদারহুড এভাবে সম্পদ পেয়ে স্ত্রী পেয়ে মহাজির সাহাবারও আনন্দে নিয়ে যায় নাই আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহু যখন প্রস্তাব দেয়া হলো আপনি আমার ভাই আপনার দায়িত্ব বিশ্বনবী আমাকে দিয়েছে আমার সব সম্পদের অর্ধেক নিয়ে যান আমার একাধিক স্ত্রী আছে কারে ভাল লাগে দেখেন তালাক দিয়ে দিব নিয়ে যান উনি আনন্দের চোটে সব নিয়ে যায় নাই আমরা পাইলে কি করতাম হ্যাঁ ধরেন আপনার বাড়ি ফরিদপুর আপনি গেছেন চিটাগাং একজন আপনার ভাই বানায় দিল এখন বললো ভাই আমার দুই বউ একটা আপনি নিয়ে যান আমার বিশ কোটি টাকা আছে ব্যাংকে দশ কোটি আপনার আমরা কি করতাম আহা কি আনন্দ আকাশে বাতাসে ঠিক কিনা আমরা তো মহা খুশি হয়ে যেতাম আব্দুর রহমান ইবনা আউ হোয়াট ইজ দ্য পার্সোনালিটি কি পার্সোনালিটি ব্যক্তিত্ব তার বিলং করতো উনি উনি বলেছেন দুল্লানি আলা সুফ বারাকাল্লাহু ফি মালিকা ওয়া আহলিক আল্লাহ তোমার স্ত্রীর মধ্যেও বরকত দেয় সম্পদেও বরকত দেয় আমার সম্পদও লাগবে না স্ত্রীও লাগবে না শুধু বাজারটা কোথায় শো মি দ্য ওয়ে টু মার্কেট নদিনার বাজারটা কোথায় দেখায় দাও আমি ব্যবসা করে নিজেই ধনী হয়ে যাব। ভাতৃত্বের বন্ধ আর ও আলাল কুফফা র হেমা উবাইন আহুম সাহাবারা কাফিরদের সাথে বজ্র কঠোর নিজেরা নিজেরা পুষ্পকুমল আর আমরা নিজেরা নিজেরা বলেন বজ্র কঠোর এজন্য সাহাবিদের যে পন্থা ওই পন্থা আমাদের মধ্যে আনার দরকার নেই আমরা কি নিজেরা নিজেদেরকে ভাই বলতে পারি না হ্যাঁ এই কাদা ছোড়াছড়ি এই গালি আর কতদিন সেই ছোটবেলা থেকে শুনতেছি এ আরে দেখতে পারে না এ গালি দেয় কিন্তু আমরা ভাই ইসলাম আমাদেরকে এটা শিখায় নাই চিল্লাই বলেন ঠিক কিনা তাই আমরা ভ্রাতৃত্বের বন্ধনে অটুট থাকতে চাই আজকের মাহফিলের স্লোগান হোক কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ যে পড়েছে সেই আমার ভাই তার জন্য আমার হৃদয়ে ভালোবাসার দরজা ছেড়ে নেই এজন্য রব্বুল আলামিন বলেন মুহাম্মদ মেদন রসুল উল্লা হি ওল্লা দিন আশিদা কুমারী রু হায়াম আল্লাহ রসুল তার সাথে যারা থাকে মানে তারা সাহাবারা নিজেরা নিজেরা পুষ্পকমল কাফেট ধারে ব্যাপারে তারা বজ্র কঠোর সুবানাল্লা পড়ে এরপরে আল্লাহ বললেন চরা হুম রুকাং সুযাদ ইয়ে ভে দাহুন ফাত্লম মেন উল্লাহ ও নবী আপনি দেখবেন আপনার সাহাবারা সব সময় রুকু করে সব সময় সিজদা করে সিজদার মধ্যে তারা মাথা ठोকে ठोকে আমল পেলেই উনারা রুকু করতেন সিজদা করতেন اقرب ما يكون العبد من ربه وهو ساجد فاكثر فيه الدعاء বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে বান্দা তখন আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় আমরা যখন সিজদা দেই তখন আল্লাহর কাছে চলে যাই তখন কাছে চলে যাই যখন কি দেই আপাতত দৃষ্টিতে মনে হয় আমার সিজদাটা মসজিদের টাইলসের উপরে পড়েছে চায় নামাজের উপরে পড়েছে মসজিদের কাতারের উপরে মুসল্লার উপরে পড়েছে কিন্তু আল্লাহর হাবিব বলেন তোমার সেজদাটা আল্লাহর কুদরতি পায়ের উপরে পড়েছে সাহাবিরা সব সময় রুকু সেজদায় পড়ে থাকতেন আল্লাহর কাছে তারা চাইতেন তাই আমাদের মডেল হবে সাহাবারা আমাদের মডেল হবে কারা আওয়াজ করে বলেন কারা এই মেসেজটা বাড়িতে নিয়ে যেতে পারবেন তো দিস ইজ দ্য ফার্স্ট মেসেজ আই ড্রপ টুডে ফর পিপল অফ ফরিদপুর ফরিদপুরবাসীর জন্য আজকে আমার প্রথম মেসেজ আমাদের মডেল হচ্ছে সাহাবারা ঠিক কিনা সাহাবারা আমাদের মডেল ওনারা আমাদের ইন্সপায়ারেশন ওনারা আমাদের অনুপ্রেরণা এই জন্য আল্লাহর হাবিবসা ইসলাম বলেছেন লাহ তা সুদু খবর আমার সাহাবাদেরকে গালি দিও না তোমরা যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করো আমার সাহাবারা ওই কঠিন মুহূর্তে যে এক মুঠ চাল দান করেছিল ওই চালের দানের সমান হবে না আবার বিশ্ব নয় বলতেন হইরুল করনি করনি ثم الذين يلونهم ثم الذين يلونهم সবচাইতে শ্রেষ্ঠ যুগ আমার যুগ তারপরে আমার সাহাবাদের যুগ তারপরে দাবিদের যুগ পড়েন সুবহানাল্লাহ সবচাইতে শ্রেষ্ঠ যুগ হচ্ছে সাহাবাদের যুগ নাকি এখন প্লেন আবিষ্কার হয়েছে রকেট আবিষ্কার হয়েছে মডার্ন টেকনোলজি সব আমাদের হাতে এজন্য এই যুগটা শ্রেষ্ঠ নাকি না আল্লাহর হাবিব সা আলাইহিস বলেছেন সাহাবাদের যুগটা হচ্ছে গোটা দুনিয়ার যত যুগ এই পৃথিবী দেখেছে সবচাইতে শ্রেষ্ঠ যুগ হচ্ছে সাহাবাদের যুগ চিল্লায়ে বলেন ঠিক কিনা আবার আল্লাহ বললেন রাদিয়াল্লাহু তাআলা আন রব্বুল আমিন দুনিয়ার কোন গুষ্টির ব্যাপারে দুনিয়ার কোন জাতির ব্যাপারে দুনিয়ার কোন মানুষদের ব্যাপারে রিদ্বওয়ানুল্লাহ আল্লাহর সন্তুষ্টির কথাটা বলেন নাই শুধু বলেছেন কেবল মাত্র সাহাবাদের জন্য সুবহানাল্লাহ পড়ায় এজন্য সাহাবাদের নাম শুনলে কি পড়তে হয় আমি যদি বলি আবু বকরের পরে কি পড়বেন যদি বলি ওমর যদি বলি আলী যদি বলি উসমান র দিয়া লাহু দা আল্লাহ তালা আমাদের উপর খুশি হয়েছেন টে কিন এজন্য সাহাবাহ আমাদের মডেল আজকে আমরা সাহাবাদের জীবন চরিত সম্পর্কে কিছু জানার চেষ্টা করব। এবং সেই জীবনীর আলোকে আমাদের জীবনকে আলোকিত করতে চেষ্টা করব ইনশাআল্লাহ পরে সবার মনোযোগ আছে তো আজকে আমরা সাইতান ওমরে ফারুকের বায়োগ্রাফি সম্পর্কে জানবো ওমরে ফারুক রদিয়া লাহু দ্য আলা দ্য সুপার হিরো অফ দিস উম্মা এ উম্মার সুপার হিরো যিনি টে কিন ওনার মুখের আগে লাঠি চলত বেশি সুমানলা পড়বেন না মাঝে মাঝে লাঠি চালানোরও দরকার আছে নাই সাইদান ওমরে ফারুক আমাদের জন্য অনুপ্রেরণা ইজ দ্য রিয়েল সুপার হিরো অফ মুসলিম উম্মাহ তিনি এই উম্মার রিয়েল সুপার হিরো এজন্য ওনার জীবনী থেকে আমরা কিছু শিক্ষা নেয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ করে সাইদান ওমরে ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্বনবীর প্রাণের কলিজার টুকরা হলেন এটা দিয়ে আমরা শুরু করি আল্লাহ তালা সাইদান অমরে ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা বলেন তো কয়টা তিনটা ইমানি থাকা এক হচ্ছে বিশ্ব নবীর দোয়ার একই দোয়ার থাকা দুই হচ্ছে সুরা হাফকা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা সুমান আল্লাহ পড়বেন না তিন হচ্ছে সুরা তু তহা দিয়ে আল্লাহ দিয়েছেন আরেকটা ধাক্কা

আপনি ইসলামের সুশীতল ছায়া তলে এনে ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিশ্বনী বলেন আল্লাহ দুই জনের নাম বলবো আজকে তো হয় বে জাহালিম রে হিসাম হয়তো হিসামের বেটা আবু জায়েল আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা হমরপ্নিল খাতাব খাত্বাবের বেটা ওমর কে আপনি ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহ হাবিব সাহ ইসলাম বুঝলেন মক্কারে দুইজনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় দাও কাজ চালিয়ে যাওয়া যাবে আল্লাহ বললেন আল্লাহ বেশি চাই না এই দুইজনের একজন হয় আবু জাহেল নয় রম হয় আবু জাহেল নয় রম আর যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাইতন ওমরে ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলল দোয়া ইজ লাইক এ মিজাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মতো যুদ্ধে মিসাইল হামলা করে না মিসাইল হামলা করার পরে এ মিসাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক কিনা তেমনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করে সুবহানাল্লাহ পড়বেন না বিশ্ব নবীর দোয়ার মাধ্যমে প্রথমে সাইয়েদুন ওমর ফারুকের হৃদয়ে এক ধাক্কা লাগলো দুই নম্বরে রব্বুল আলামিন সূরাতুল কা দিয়ে ওমর ফারুকের হৃদয়ের মধ্যে দিলেন এক ধাক্কা পড়েন আল্লাহু আকবার কোরআনের ভেতরে সূরাতুল হাক্কা নামে একটা সূরা আছে নাই আল্লাহ আকবর বিশ্বনবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন সেমরে ফারুকের হৃদয়ে স্পর্শ করলো করলেন ফারুক সবসময় বিশ্বনবীর ফলো করতে আরম্ভ করলেন বিশ্বনবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে অমর ফারুক ডানে যায় বিষ্ণু নবই পায় গেলে লুকিয়ে লুকিয়ে উমরে ফারুক বায়ে যায় বিষ্ণু একবার মসজিদে হারামে যে নামাজ পড়তে শুরু করলেন উমরে ফারুক তখন বিষ্ণু পিছু পিছু ছদ্মবেশে পেছন থেকে যে বিষ্ণু নবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিষ্ণু বিন দা বিন টাইমে সারা নামাজে আল হক কতুম আল হক শুরু করে দিলে আল হক কতুম আল হক শুরু করে দিলেন তিলাওয়াত করতে করতে বিষ্ণু নবী যখন তিলাওয়াত করতেছে উমরে ফারুক এরকমদুলতেছে আর মজা পাচ্ছে অমিয়া বিশ্ব নবীর কণ্ঠ বুঝে আমার মতো কণ্ঠ আপনার মতো কণ্ঠ আহমদ বিন কণ্ঠ আব্দুল বাসুদের কণ্ঠ না বিশ্ব নবীর গলায় যে কি সুরের শঙ্কার আল্লাহ দিয়েছেন কি সুরের লহরী আল্লাহ দিয়েছেন একবার যে শুনতো পাগল হয়ে যেত আল্লাহ আকবার বিশ্ব নবী সূরা হাক্কা মন্ত্রমুগ্ধ তেলাওয়াতে মন্ত্রমুগ্ধ সুর দিয়ে মন্ত্রমুগ্ধ কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতে লাগলেন এশার সালাতে ওমরে ফারুক তুলতে লাগলেন ওমারে ফারুক যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাছনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে না উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পয়েম ইট কুড বি পয়েম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিবাদ দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দা মিন টাইম বিশ্বনবী কিন্তু দেখতেছেন আজ পেছনে ওমর বিশ্ববিদ্যালয় করছিলেন এটাকে বলে কোয়েন্সিডেন্ট কোয়েন্সিডেন্ট হুট করে অনেক সময় মিলে যায় যায় কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোয়েন্সিডেন্ট উমারে ফারুক মনে মনে যে ভাবতেছে ওই কথা দিয়েই বিশ্বনবী তেলাওয়াত করতেছে আল্লাহু আকবার বিশ্বনবী যে আয়াত তেলাওয়াত করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা না অল্প সংখ্যক লোকই তোমরা ইমান আনো উমারে ফারুক আপকে উঠলেন থমকে দাঁড়ালেন পড়ো নাকি আমি মনে মনে ভাবলাম কী এত সুন্দর কথা এটা তো মানুষের কথা হতে পারে না এটা নিশ্চয়ই কবিতা কবির কথা কিন্তু মোহাম্মদ এখন আবার পড়তেছে ওমা হুয়া বিকাউলি শায়র এটা কোনো शायরের কবির কথা নয় অলিলম্মা তুমি মিনুন অল্পই তোমরা তার মানে আমার মনে যা আসলে মহম্মদ এটা টের পায় মহম্মদ গণক নাওজবিল্লাহ পড়বেন না মোহাম্মদ অনেক বড় মাপের একজন গণক মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কিভাবে মহম্মদ না দেখেও বলে দিতে পারে ইন দ্য বিন টেম বিশলমিক পরের আয়াতে পড়লেন বলা বি কৌলিক কাহিনী অলি হীল আম্মা দাদা অর্থ হলো এটা কোনো গণক আরে বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো সুবহানাল্লাহ পড়ে এবার আর ওমরে ফারুকের সহ্য হয় না কি আجیب প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কয় কবি সে কবিনা এটা কবিতা না তারপর ভাবলাম সে কোন ক্ষয়াত পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি কবিতাও না গণনাও না তাহলে এটা কি বিশ্বনবী তখন বললেন তাঞ্জিলুম মির আলামিন

ওই দোয়া উমরে ফারুকের হৃদয়ে ছোঁয়া লেগেছে এরপরে হাক্কা সুরাতুল হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খেয়ে উথাল পাথাল হৃদয়ের মধ্যে হাই রে এ কি বাণী এ কেমন কথা কে মোহাম্মদ তারপরে শয়তানের ওয়াসওয়াসা আছে না নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে দেয়া হোক আমি ওমরে ফারুককে এই মুসলিম উম্মতের সেনাপতি বানিয়ে ছাড়বো আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয়

রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য ছুটলেন নাজুবিল্লা পড়বেন না বনু সাহারা গোত্রের এক লোক বলে আই নাই আমার কই যাও মোহাম্মদের মাথা কাটতে যাই আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাতাব আর তোমার বোন জামাই সাঈদ কত এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মোহাম্মদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মোহাম্মদের মাথা কাটতেছে ওমরে ফারুক অব্বা কয়ে গেলেন তলোয়া নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবীর আপন বোন ফাতেমা বিদ্যা খাতাব বুন জামাই সাঈদ আর খাব্বা ব্রাদী আল্লাহ চালান তিন তিনজন মিলে সুরা তোহাত আলাহাৎ করছিলেন পড়েন সোহান আল্লাহ বক্কায় লুকিয়ে লুকিয়ে দাওয়াত হতো খাব্বা প্রাদী আল্লাহ চালান হু একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তহার কয়েকটা আয়াত এনে ওমরে ফারুকের বোন আর বুন জামাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সোহানাল্লাহ পড়েন লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইদানা খাব্বাব বিছানার চলায় লুকিয়ে গেলেন ওমরে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মম ভাবে সাইদানা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গায় গায়ে আঘাত শুরু করে দিল বোন আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি জাদু নিয়ে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি পড়তেছিলি আমারে দেখা ফাতেমা বলে ইন্নাকা রিজিজুন লাইয়া সুহু ইল্লাল মতা হারুন ও আমার ভাই ও আমার তুমি না পাক তুমি কি লা ইয়ামা শুহু ইল্লাল মতা হারুন পবিত্রতা অর্জন না করেই কোরান ধরা যায় না সুবানল্লাহ পড়েন ওমরে ফারুক গোসল করে আসলে কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে কথা বোঝেন নাই বোধ প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা হাক্কা দিয়ে ধাক্কা তিন নম্বরে এখন আর একটা ধাক্কা খাবে গোসল করে আসলেন ফাতেমা বিদ্যা খাতা বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমের ফারুক এবার চামড়ার কাপড়ের মধ্যে সুরা তহার প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করেই করোনের প্রেমে পড়ে গেলেন পড়েন সুবাহ আল্লাহ উমের ফারুক পড়তে আরম্ভ করলেন তহা ما انزلنا عليك القران لتشقى الا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الارض والسماوات العلا سبحان الله. ولي بر ترى بكل صحاب আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই এটা রব্বুল আলমিনের পক্ষ থেকে এসেছে যারা রবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহ তালা নিজেই এই কোরআন পাঠিয়েছে আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবর উনি খুব ভালো আরবি জানতেন সুরাত্মহা পড়ার পরে আর ধৈর্য ধারণ করতে পারে না

ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাহাবীরা বললেন নবী আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনে খাত্তাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়া কবুল হবে আসতে দাও উমরে ফারুক এসে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি আল্লাহর প্রিয় বান্দা এবং রাসূল করেন সুবহানাল্লাহ উমরে ফারুক যখন কালিমা শাহাদা পড়ে মুসলমান হয়ে বিশ্বনবীর হাতে হাত রাখলেন মুসলিম সাহাবীদের মধ্যে খুশি আর আনন্দের বন্যা বইয়ে গেল ন মুসলিম হাতে গোনা সা বারা আল্লাহর প্রশংসা করলেন বিশ্ব নবীর সাইতেন ফারুককে জড়িয়ে তুললেন ওমরে ফারুক এবার বিশ্বনবীরে বললেন নভি গো আলাস না আলা হাফ আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বনবী বললেন বালা নাহ আলাল আল্লাহ হাফ আমরা এই সত্যের উপরে আছি সুবানলা পড়ে আলাস না আলা হাফ নবী আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই ওমার তুমি সত্যের উপরে আছো